সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন সুইট আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওনার সঙ্গে আপনারা কথা বলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনি কয়েকদিন ধরেই যোগাযোগ করছিলেন যে প্রতিবেদন করবেন, আসলে আপনি এই প্রতিবেদনের পথ কেন বেছে নিলেন একটু বলেন।
হ্যাঁ। প্রতিবেদনে ভাইয়া আসছি আমি মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন, আপনার কি মনের মানুষ নাই?
জি না, মনের মানুষ না, এই জন্যই প্রতিবেদনে আসছি।
আপনার বয়স কেমন চলে?
বিশ বছর।
আপনার পরিবারে আছে কে কে?
মা আছে আর ছোট বোন আছে।
মা, ছোট বোন, বাবা নাই আপনার?
জি না, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, মা, ছোট বোন, আপনি তিনজনের সংসার।
হ্যাঁ।
লেখাপড়া করেছেন আপনি?
লেখাপড়া করছি ভাইয়া টেন পর্যন্ত।
আচ্ছা, কি করেন?
মাদ্রাসায় কাজ করি।
মাদ্রাসায় কি কাম করেন?
রান্না বান্নার কাম করি।
টেন পর্যন্ত পড়ে রান্না বান্নার কাম করেন, ছোট ছোট বাচ্চা পড়াইলে তো পারেন।
কি করবো ভাইয়া এখন, মা অসুস্থ, নিজে কাজ কাজ না করলে কি করবো তে? কাজ না করলে তো চলতে পারবো না। ছোট বোনটা আছে, তাকে মাদ্রাসায় পড়াই।
কিছু বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের টিউশনি করাইলে তো পারতেন।
সেরকম ইয়ে হইলে করতাম, কিন্তু সেরকম টাকা পয়সা নেই, এই জন্য করি নাই। আর সেরকম ভাবে লেখাপড়াও করিনি বেশি, বাবা মা যা পড়াইছে তাই করছি।
কেমন মানুষ চাচ্ছেন?
হুম?
কেমন মানুষ চাইতেছেন?
আমার মনের মতন হইলেই হবে, তার বয়স বেশি হইলেও চলবে, তার বউ বাচ্চা থাকলেও চলবে, সে তাকেও দেখবে আমাকেও দেখবে।
আপনার মনের মতোটা কেমন? আপনার মন কি চায়?
আমার মনের মতন, আমার মন চায় যে সে আমাকে ভালোবাসবে, সে আমাকে দেখবে, বিপদে আপদে আমার পাশে থাকবে, এরকম হইলে চলবে।
এরকম আমি ছাড়া তো আর কেউ নাই, আপনি কারো পাইবেন?
অনেকেই আছে না
আছে, হয় এমন হয়?
হ্যাঁ হয়তো। ওই বলেই প্রতিবেদন আসছি, ওই জন্যই প্রতিবেদনটা আসা।
জানলেন কিভাবে? আগে কি প্রতিবেদন করছিলেন? আগে কি করছিলেন প্রতিবেদন?
জি না।
তাহলে কিভাবে জানলেন যে এমন হয়?
জানলাম যে প্রতিবেদন করলে নাকি মনের মানুষ পাওয়া যায়, তার জন্য।
করছে আপনার এলাকায় কেউ এমন কইরা মানুষ পাইছে মনের?
হ্যাঁ, একজন করছিল।
তার কাছ থেকে শুনে আপনিও আসছেন?
হ্যাঁ, একজন করছিল, সে মনের মানুষ পাইছে, তাকে দেখে বিপদে আপদে সব সময় পাশে থাকে।
ও আচ্ছা, নাম্বার এটাই তো আপনার, কথা বলতেছি।
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
ছবি যেটা পাঠাইছেন এটা কার? আরেকজনের?
না না, ওইটাও আমার।
এটাও আপনার? চেহারা ছবি তো অনেক সুন্দর।
হ্যাঁ।
তো কালো মানুষ যদি বিয়ে করতে চায় আপনারে?
হুম, thank you. তার সমস্যা নাই।
আপনার সুন্দর মানুষ সুন্দর একটা মানুষ না বিয়ে করবেন, কালো মানুষ কেন বিয়ে করবেন?
আমার মনের মতন হইলেই চলবে, বললাম না।
আচ্ছা, কালা ধলা বিষয় না।
না, ওটা কোনো বিষয় না।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন এই সুইট হট কট অপরূপ আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বাই the way, যারা এই আপুর সঙ্গে কথা বলতে চান শর্টকাট নাম্বারে ফোন দিবেন, কারণ ওনার এমন মানুষগুলো প্রতিবেদনে খুব কমই আসে, কারণ ওনার লেখাপড়াও আছে, ফেসও ভালো, সবকিছুই ভালো, কথাবার্তা তো শুনছেনই, কণ্ঠ অনেক মিষ্টি আছে। তো যারা এমন একটা মানুষ খুঁজছিলেন নাম্বার কল দিয়ে আরো বিস্তারিত জানতে পারেন। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই, অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।